লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য কালারের জন্য। গুঁড়ো লঙ্কা যেহেতু আমি ব্যবহার করি না তেমন একটা, ধনিয়া পাতাও দেবো না। এবার লঙ্কা দেবো, সেদ্ধ লঙ্কা, কাঁচা লঙ্কা সেদ্ধ করে আনা, এটা দিয়ে মাখিয়ে নিলাম। তোমাদের হয়তো যারা শুনছো জিভে জল নিশ্চয়ই এসে গেছে। ও গন্ধ তো বেরাচ্ছে, খুব সুন্দর গন্ধ। মশলা দিয়ে, লঙ্কা দিয়ে, বিট নুন দিয়ে একসঙ্গে যখন আলুটা মাখা হয় তখন সুন্দর একটা গন্ধ বেরায়। এই গন্ধ শুনলেই <laughs> সামনে এসে অনেকেই দাঁড়িয়ে থাকতে পারে না, বলে কাকু বা যারা দাদা বলে যে দাঁড়িয়ে থাকা যায় না, যে যেমন বলে ডাকে, যে ফুচকার দোকানের সামনে এসে দাঁড়িয়ে থাকা যায় না, অসম্ভব হয়ে যায়। তো তেমনই সে একটা সুন্দর নেশা নেশা গন্ধ বেরোচ্ছে, জিভে জল এসে যায়। তো তোমাদের কার কার জল এসেছে এখন এই কথাগুলো বলছি আর আলু মাখাচ্ছি, তোমরা কমেন্ট করে জানিও। আর এসো, যারা জানো, যারা আসো তারা তো আসোই, যারা তো জানো তারা তো জানোই, যারা জানে না বা যারা জানো না তাদের জন্য আজকে এই লাইভটা করলাম। তাই শেয়ার করে আরও যারা জানে না তাদের তোমরা ভিডিওটা শেয়ার করে দিও, আমার সঙ্গে সহযোগিতার হাত বাড়িও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অপশনটা দাবিয়ে আমার সঙ্গে বা আমার পাশে থেকো। মানুষ মানুষের জন্য। তো হয়ে গেল। গরম হচ্ছে, কাম শুরু হয়ে গেছে। এবার আমি একটা শুকনো টেস্ট করে দেখব। টেস্ট করি না, যেহেতু আজকে লাইভ করছি, কেমন হয়েছে তাই তোমাদের একটু দেখাবো। এই যে ফুচকাটা ভাঙলাম, আলুটায় কিছু লাগবে কিনা একটু টেস্ট করে দেখছি। সুন্দর পারফেক্ট হয়েছে, বাচ্চারাও খেতে পারবে। এরপরে যদি কেউ লঙ্কা চায় তাদের ঝাল দিয়ে মাখিয়ে খাওয়ানো হবে। সুন্দর হয়েছে। যাই হোক, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঠাকুরনগরের মেলা আসবেন, মেলার আনন্দ উপভোগ করবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন। জয় হরিবল। ফিনিশ করতে হবে আমার লাইভটা, এখানেই শেষ করব। তো।
লাইভটা শেষ করতে হবে। শেয়ার করলাম। ফেসবুকে করি, ফেসবুকেও শেয়ার করে দিলাম। লাইভটা এখনো চলছে, ফেসবুকে শেয়ার করলাম, দেখবে সবাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। ইন হ্যাঁ।